লাস্ট এপিসোডে আমরা সেই মিটিং এর সিন দেখেছিলাম যেখানে সবগুলো গ্র্যান্ড এল্ডার উপস্থিত ছিল, আর সেখানে তারা সবাই এই সেক্টের ভেতর যা কিছু চলছে সেই সব কিছুই এক এক করে বলছিল। তখনই সেখানে fourth grand elder first grand এল্ডারের সব সত্য সবার সামনে তুলে ধরে। এইসব দেখে গার্ডিয়ান ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে প্রোটেক্ট করার জন্য সবার সামনে চলে আসে, আর এরই সাথে সে তাদের রিলেশনের কথা রিভিল করে দেয়। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই সেখানে গার্ডিয়ান বলছে যে আমার আর গ্র্যান্ড এল্ডারের মধ্যে অনেক সময় ধরেই রিলেশন চলছে, আমরা একে অপরকে ভালোবাসি। তিনিই আমাকে সেই ইয়ামিং জেট আমাদের লাভ টোকেন হিসেবে দিয়েছিল। এইসব শুনে সেখানের সবাই অনেক বেশি শক হয়ে যায় আর বলতে শুরু করে, তারা একে অপরকে ভালোবাসে, এটা তো কোনো ক্রাইম না, এটা তো একেবারে নর্মাল একটা বিষয়। কিন্তু আমরা আজ এই সব কিছুর জন্যই এই কথাটা জানতে পেরেছি যে তাদের মধ্যে রিলেশন চলছে। কিন্তু তিনি এসব কি বলছে যে গ্র্যান্ড এল্ডার ওনাকে সেই ইয়ামিং জেট লাভ টোকেন হিসেবে দিয়েছিল। যদি এরকমটাই হয়ে থাকে তাহলে সেই ইয়ামিং জেট ফোর্থ গ্র্যান্ড এল্ডারের হাতে কি করে গেল? আর ব্লিস টেম্পলের এই মেয়ে কোথা থেকে এসেছে? আর সে এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার সম্পর্কে এইসব কি বলছে? তখন সেখানে গার্ডিয়ান ডিটেলসে বলতে শুরু করে যে আমরা দুজন অনেক সময় ধরেই একে অপরকে ভালোবাসি, আর এই কথাটা আমরা আজ পর্যন্ত কাউকে বলিনি। আর তিনি আমাকে সেই ইয়ামিং জেট আমাদের লাভ টোকেন হিসেবে দিয়েছিল, এরই জন্য সেই টোকেন আমি সব সময় আগলে রাখতাম। আর সেই টোকেন যাতে কেউ কখনো না দেখে আর কখনো হারিয়ে না যায়, এরই জন্য এই টোকেন আমি আমার হিডেন লকারের ভেতর রেখেছিলাম, যেখানে আমি আমার মূল্যবান আইটেম আর ট্রেজারগুলো রাখি। কিন্তু একদিন সেই লকার থেকে এই জেট চুরি হয়ে যায়, যার জন্য আমি অনেক বেশি টেনশনে পড়ে যাই। সেই সময় আমি কিছুই বুঝতে পারছিলাম না যে এই টোকেন কোথায় চলে গেছে। কিন্তু তখনই আমার মনে পড়ে যে একদিন কিউন শুধু শুধুই আমার সাথে ঝগড়া করার জন্য চলে এসেছিল। সেই সময় আমি কিছুই বুঝতে পারছিলাম না যে সে এই সব কিছু কেন করছে, যার জন্য আমিও তার সাথে ঝগড়া করার জন্য চলে যাই। নিশ্চয়ই সাইয়ান সেই সময় সেই সুযোগকে কাজে লাগিয়ে আমার ঘরের ভেতর চলে গিয়েছিল, আর যেখানে আমি সেই সব ট্রেজারগুলো রাখি সেখান থেকে এই টোকেনটাও সে চুরি করে ফেলেছিল, আর সে সেই টোকেন এনে গ্রুপ লিডারকে দিয়েছিল। এতে এই জিনিসটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ফোর্থ গ্র্যান্ড এল্ডার এই টোকেন ব্লিস টেম্পল থেকে না, অন্য কোনো জায়গা থেকে পেয়েছে। আর এই মেয়েও অরিজিনাল না, সেও ফেক। তাই এখন আমি 100% শিওর হয়ে এটা বলতে পারবো যে লিডারই আমাদের গ্র্যান্ড এল্ডারকে ফাঁসানোর জন্য এই সব কিছু করছে। এর মানে ফোর্থ গ্র্যান্ড এল্ডারের উপর অ্যাটাক করার জন্য লিডার দায়ী। নিশ্চয়ই লিডার এই সময় গ্র্যান্ড এল্ডারকে ফাঁসানোর জন্যই নাটক করছে। এইসব বলেই সে সেখান থেকে সরাসরি ব্লিস টেম্পলের সেই মেয়ের কাছে চলে আসে আর তাকে বলে যে তুমি এই টোকেন কোথা থেকে পেয়েছো? গ্র্যান্ড এল্ডারের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? আর এইসব কিছু করার জন্য তোমাকে কে বলেছে? সব সত্যটা এখানে সবার সামনে খুলে বলো, নয়তো এখানেই আমি তোমাকে মেরে ফেলবো। এইসব শুনে সে ফোর্থ গ্র্যান্ড এল্ডারের দিকে তাকায়। তখন তিনি বলে, ঠিক আছে, তুমি এখানে সব সত্য তাদের সবাইকে খুলে বলো। এটা শুনে সেই মেয়ে সবার সামনে চলে আসে আর এরই সাথে সে সেখানে হাসতে শুরু করে।
আর হাসতে হাসতেই সে সেখানে বলে, গ্রুপ লিডার, এখন তো তোমার সব সত্য সবার সামনে রিভিল হয়ে গেছে। তুমি এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে ফাঁসাতে চেয়েছিলে, কিন্তু এখানে তুমি ফেসে গেছো। তাহলে বলো, এখন এখানে তোমার প্ল্যান এক্সপোজ হতে দেখে কেমন লাগছে? তার এইসব মিথ্যা কথা শুনে ফোর্থ গ্র্যান্ড এল্ডার সেখানে অনেক বেশি রেগে যায় আর এরই সাথে তাকে সেখানেই থামতে বলে, কিন্তু সে সেখানে থামে না, যার জন্য সেখানে তিনি তার আইস অ্যাটাকের সাথেই তার গলা সেখানেই কেটে ফেলে। এই জিনিসটা দেখে সেও সেখানে অনেক বেশি শক হয়ে যায় আর এরই সাথে সে সেখানে নিচে পড়েই মরে যায়। আর তাকে সেখানে এভাবে মরতে দেখে গার্ডিয়ান অনেক বেশি শক হয়ে যায়। আর এই সব কিছু দেখে সেখানে লিডার কিউন, সাইয়ান তারা সবাই অনেক বেশি শক হয়ে যায়। তখনই ফোর্থ গ্র্যান্ড এল্ডার উঠে দাঁড়ায় আর বলে, সে এখানে অনেক আলতু ফালতু কথা বলছিল আর এই সব কিছু আমার একটুও সহ্য হচ্ছিল না, এরই জন্য আমি এখানেই তাকে শেষ করে দিলাম। এই জিনিসটা দেখে আর ফোর্থ গ্র্যান্ড এল্ডারের এইসব কথা শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, তোমার এখানে এরকমটা করার সাহস কে দিয়েছে? এটা বলেই তিনিও সেখান থেকে সরাসরি ফোর্থ গ্র্যান্ড এল্ডারের উপর অ্যাটাক করার জন্য চলে যায় আর বলে, তুমি এখানে তাকে কেন মেরেছ? সে এখানে সব সত্যটা আমাদেরকে খুলে বলছিল। এটা দেখে ফোর্থ গ্র্যান্ড এল্ডার ওনার উপর অ্যাটাক করার জন্য তৈরি হয়ে যায় আর বলে, সে এখানে শুধু শুধুই ফালতু কথা বলছিল, কারণ যেই ক্রাইম এখানে তুমি করেছো সেই ক্রাইমের শাস্তি কেন আমাদের লিডার পাবে? সে তো এখানে শুধু তোমাকে প্রোটেক্ট করার জন্য মিথ্যা কথা বলছিল। আমার মনে হয় সে এখানে এইসব কিছু এই জন্য বলছিল কারণ আমরা তাকে এই কয়দিন অনেক বেশি টর্চার করেছি আর তার মুখ থেকেই আমরা সব সত্যটা জানতে পেরেছি, আর সেই টর্চারের জন্যই সে এখানে আমাদের বিরুদ্ধে চলে গেছে। আর যেহেতু সে এখানে সবার সামনে এইসব ফালতু কথা বলছিল, তাই আমার মনে হয় না তাকে এখানে আর বাঁচিয়ে রেখে আমাদের আর কোনো ফায়দা হতো। এরই জন্য আমি এখানে তাকে শেষ করে দিয়েছি। এটা বলেই তিনি সেখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু সেই অ্যাটাকে ওনার কিছুই হয় না। তখন তিনি বলে, আমি বুঝতে পেরেছি সে এখানে সব সত্য বলছিল, এরই জন্য তুমি এখানে তাকে মেরে ফেলেছ। এর মানে তোমরাই এখানে আমাকে ফাঁসানোর জন্য এই সব কিছুর নাটক করছিলে, যাতে করে সবকিছুর দোষ আমার উপর চলে আসে আর সবাই আমাকে ট্রেটার ভাবতে শুরু করে। আর এই সুযোগকে কাজে লাগিয়েই তোমরা আমাকে এই সেক্ট থেকে বের করে আমার উপর অ্যাটাক করে আমাকে শেষ করার প্ল্যান করেছিলে। এইসব বলে তিনিও ফোর্থ গ্র্যান্ড এল্ডারের উপর অ্যাটাক করে দেয় আর বলে, আমার মনে হয় তুমি এটা ভুলে গেছো যে এখানে তুমি আমার উপর যেই অ্যাটাকটা করেছো সেই অ্যাটাকটা আমি তোমাকে ডেভেলপ করে দিয়েছিলাম, আর যেহেতু এখন এখানে তুমি আমার উপর অ্যাটাক করার জন্য তৈরি হয়ে গেছো, তাই এখানে আমিও হোল্ড ব্যাক করব না। এইসব শুনে ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, হ্যাঁ আমি এখানে স্বীকার করছি যে এই স্কিল লিডার আর তুমি মিলে আমাকে ডেভেলপ করে দিয়েছিলে, কিন্তু আজ এই স্কিল যেই লেভেলে আছে সেই লেভেল আমি নিজেই অ্যাচিভ করেছি।
এর মানে এখন আর এই সব কিছুর পেছনে তোমার আর কোনো হাত নেই। এটা বলে তিনিও ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের উপর অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি তখনই সেখানে তাদের মধ্যে লিডার চলে আসে আর তাদের দুজনের অ্যাটাকই ব্লক করে ফেলে আর বলে, তোমরা কি এখানে পাগল হয়ে গেছো? আমরা এখানে একটা মিটিং করছিলাম আর এই মিটিং এর মধ্যেই তোমরা লড়াই শুরু করে দিয়েছো। আর যদি এই অ্যাটাকটা সঠিক সময় আমি ব্লক করার জন্য এখানে না আসতাম তাহলে তারা এখানে অনেক বেশি ইনজার্ড হয়ে যেত, হয়তো তাদের এখানে মৃত্যু হয়ে যেত। তাই এখন এখানে আপনাদের কারোর রাশ বিহেভ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু এখানে যেই পার্সনকে ফোর্থ গ্র্যান্ড এল্ডার এভিডেন্স রূপে নিয়ে এসেছিল সে এই সময় মরে গেছে, তাই এখন এখানে আমার মনে হয় এই সব কিছুই আমাদের কথা বলেই সলভ করে নেওয়া দরকার। এইসব শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার সেখানে হাসতে হাসতে বলে, তোমরা কি ভেবেছো যে এই সব কিছু এখন আর কথা বলে সলভ করা যাবে? না, এই সব কিছু আর কথার মাধ্যমে সলভ হবে না। কারণ এখানে যদি তোমরা আরো কিছু সময় পেয়ে যাও তাহলে নিশ্চয়ই তোমরা সেই সময়ের মধ্যে আমার বিরুদ্ধে আরো অনেকগুলো ফেক এভিডেন্স জড়ো করে ফেলবে আর আমাকে আবার ফাঁসানোর চেষ্টা করবে। এটা বলেই তিনি সেখানে লিডারের উপরই অ্যাটাক করে দেয়, যার জন্য সেখানে অনেক বড় একটা ব্লাস্ট হয়। আর এইসব কিছু দেখে সেখানের সবগুলো ডিসাইপল ভয়ে এদিক ওদিক দৌড়তে শুরু করে আর বলতে শুরু করে, যত দ্রুত সম্ভব এখান থেকে পালাও, কারণ এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার আর লিডারের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে। যদি আমাদের উপর ওনাদের অ্যাটাকের ইম্প্যাক্ট পড়ে তাহলেই আমরা এখানে শেষ হয়ে যাব। তখনই আমরা দেখতে পারি সেকেন্ড গ্র্যান্ড এল্ডার এই সব কিছুই উপর থেকে দেখছিল আর এরই সাথে তিনি সেখানে ভাবছিল, সত্যি আমি তো ভেবেছিলাম এখানে লিডার তাদের লড়াই বন্ধ করতে পারবে, কিন্তু না, তিনি এরকমটা করতে পারেনি, কারণ এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারই এই লড়াই বন্ধ করতে চায় না। কিন্তু কোনো সমস্যা নেই, কারণ আমিও ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের পক্ষে, কারণ আমিও ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের মতোই লিডারকে অনেক বেশি হেট করি। তাই আমার মনে হয় এখন সময় চলে এসেছে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের সাথে মিলে লিডারকে এখানেই শেষ করার। এইসব বলেই তিনি সেখান থেকে জাম্প করে উপরে চলে আসে আর এরই সাথে আমরা দেখতে পারি তিনি সেখানে ফোর্থ গ্র্যান্ড এল্ডারের সামনে চলে এসেছে। তখন তিনি বলে, যেহেতু তুমি ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের বিরুদ্ধে আর লিডারের পক্ষে, এর মানে এখন এখানে তোমার অপোনেন্ট আমি। আর অন্যদিকে আমরা দেখতে পারি ফার্স্ট গ্র্যান্ড এল্ডার লিডারের উপর অ্যাটাক করে দিয়েছে, কিন্তু আমরা দেখতে পারি সেখানে লিডার তার অ্যাটাক ব্লক করে বলে, আমি বুঝতে পারছি না এখানে আপনার প্রবলেমটা কোথায়। আমি এখানে আপনাকে কত ভালোভাবে বলছি যে এখানে লড়াই করার কোনো প্রয়োজন নেই, আমরা এই সব কিছুই কথা বলে সলভ করে নিতে পারবো। কিন্তু আমরা দেখতে পারি এইসব শুনেও সেখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার থামে না, সে কন্টিনিউয়াসলি লিডারের উপর অ্যাটাক করতে থাকে, যার জন্য সেখানের আশেপাশের সব কিছুই ডিস্ট্রয় হতে শুরু করে।
এটা দেখে লিডারও সেখানে তার অ্যাটাক ব্লক করতে করতেই তার উপর অ্যাটাক করতে শুরু করে দেয়, যার জন্য সেখানে অনেক ডিস্ট্রাকশন শুরু হয়ে যায়। তখন সেখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার চিল্লাতে চিল্লাতে বলে, এই সেক্টের ভেতর যত প্রবলেম আছে সেই সব প্রবলেমের মূল তুমি, কারণ তুমি শুরু থেকেই এই সেক্টের লিডার হওয়ার যোগ্য ছিলে না। এই সেক্টের লিডার হওয়ার যোগ্য আমি ছিলাম, কিন্তু আমি জানি না সেই সময় আমাদের লিডারের সাথে কি হয়েছিল, যার জন্য তিনি সেই সময় তোমাকেই এই গ্রুপের লিডার বানিয়ে দিয়েছিল। এইসব শুনে লিডার বলে, না, আমাদের লিডার কোনো ভুল কাজ করেনি। তিনি এই সেক্টের লিডারশিপ আমাকে এই জন্য দিয়েছিল কারণ আমি এর যোগ্য ছিলাম, আর ঠিক এরই জন্য আপনাকে এই সেক্টের লিডারশিপ দেয়নি, কারণ আপনি এর যোগ্য ছিলেন না। তখনই আমরা দেখতে পারি অন্যদিকে fourth grand elder second grand এল্ডারকে বলছে, আমি বুঝতে পারছি না এই লড়াইয়ের মধ্যে তুমি জয়েন কেন হয়েছো, কারণ এই লড়াই তো আমার লিডার আর ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের মধ্যে, তাহলে তুমি এখানে কেন শুধু শুধুই কাবাবের হাড্ডি হিসেবে চলে এসেছো? ও, আমি তো এটা ভুলেই গিয়েছিলাম যে তুমি এক লেসবিয়ান, যে ছেলেদেরকে না মেয়েদেরকে পছন্দ করে। এর মানে নিশ্চয়ই তুমি আমাদের ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে পছন্দ করো। কিন্তু এটা সত্যি অনেক আফসোসের বিষয়, কারণ তুমি আর তাকে নিজের করতে পারবে না, সে এই সময় অন্য কারোর হয়ে গেছে। এইসব শুনে সেকেন্ড গ্র্যান্ড এল্ডার সেখানে অনেক বেশি রেগে যায় আর তার উপর অ্যাটাক করে বলে, এইসব ফালতু কথা বলে আমাদেরকে তোর বদনাম করার সাহসকে দিয়েছে। আমি এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের হয়ে এই জন্য লড়াই করার জন্য এসেছি, কারণ আমরা একে অপরের অনেক ভালো ফ্রেন্ড। কিন্তু আমরা দেখতে পারি সেখানে ফোর্থ গ্র্যান্ড এল্ডার খুব সহজেই তার সেই অ্যাটাক আইস ব্যারিয়ার ক্রিয়েট করে ব্লক করে ফেলেছে। এই জিনিসটা দেখে সেকেন্ড গ্র্যান্ড এল্ডার বলে, যেহেতু এখানে আমাদের মধ্যে লড়াই শুরুই হয়ে গেছে, তাই এখন আমি এখানে তোকে শেষ করে ফেলবো। এটা শুনে ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, ও এই কথা, তাহলে চলো আজ এখানে এই জিনিসটা দেখা যাক যে কে কাকে শেষ করে। এটা বলেই সেখানে তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। তখনই আমরা দেখতে পারি সেখানে তাদের ফাইটের জন্য সেখানে আরো অনেক বেশি ডিস্ট্রাকশন শুরু হয়ে যায়। এইসব দেখে সেখানের স্টুডেন্টরা বলছিল, এখানে কি ফার্স্ট গ্র্যান্ড এল্ডার আর লিডারের লড়াই কম ছিল, যার জন্য এখানে সেকেন্ড আর ফোর্থ গ্র্যান্ড এল্ডারও লড়াই শুরু করে দিয়েছে। সত্যি আমার মনে হয় আজ এই সেক্টের যত নর্মাল ডিসাইপল আছে সবাই এখানেই শেষ হয়ে যাবে। তাই যদি এখন আমরা এখানে তাদের ক্ল্যাশ থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে হবে। এইসব দেখে সেখানে সাইয়ান কিউনকে বলছিল যে সবকিছুই কত স্মুথলি চলছিল, আমরা তো এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে এক্সপোজ করেই দিয়েছিলাম, কিন্তু জানি না কোথা থেকে এখানে সেই গার্ডিয়ান চলে এসেছে আর সে এখানে কিছু মিথ্যা স্টোরি ইউজ করে সবকিছুই পাল্টে দিয়েছে, যার জন্য আজ এখানে এই ডিস্ট্রাকশন হচ্ছে।
এইসব শুনে কিউন বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, এই সব কিছুই অনেক দ্রুত হয়ে গেছে। তখনই আমরা সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডারকে দেখতে পাই। তিনি সেখানে সেক্টের যত ডিসেপল আছে তাদের সবাইকে বলছে, আমি তোমাদের এখান থেকে সেফলি বের হওয়ার জন্য রাস্তা দেখিয়ে দিচ্ছি, যত দ্রুত সম্ভব এখান থেকে পালাও, কারণ যদি তোমরা কোনোভাবে তাদের অ্যাটাকের মধ্যে চলে আসো তাহলে তোমরা এখানেই শেষ হয়ে যাবে। তখন তিনি তাদেরকে এখান থেকে যেই দিক দিয়ে বের হতে বলে তারাও সেই দিকে দৌড়তে শুরু করে। তখনই আমরা দেখতে পারি সেখানে তাদের ভিড়ে কিউন ফেসে গেছে, আর এরই সাথে সে সেখানে সাইয়ানকেও হারিয়ে ফেলেছে। এটা দেখে কিউন অনেক বেশি শক হয়ে বলতে শুরু করে, আমি বুঝতে পারছি না সে কোথায় চলে গেল। কিছু সেকেন্ডের জন্যই আমার তার উপর থেকে নজর সরেছে, আর এই সময়ই সে এখান থেকে গায়েব হয়ে গেছে। এরই জন্য সে সেখানে সাইয়ানকে খুঁজতে শুরু করে, কিন্তু আমরা দেখতে পারি সেই ভিড়ের মধ্যেই এক মেয়ে তার সাথে এসে ধাক্কা খায়। তখনই কিউন দেখতে পায় এই মেয়ে আর কেউ না, সে ইয়েনার। তাকে দেখে কিউন বলে, এখনো এখানে কি করছো? দ্রুত এখান থেকে পালাও, নয়তো তুমিও এখানে অনেক বেশি ইনজার্ড হয়ে যাবে। এইসব শুনে ইয়েনার বলে, হ্যাঁ আমিও এখান থেকে পালাতেই চেয়েছিলাম, কিন্তু গার্ডিয়ান আমাকে এখান থেকে পালাতে দেয়নি, আর তিনিই আমাকে এখানে সাইয়ানকে খোঁজার জন্য পাঠিয়ে দিয়েছে। এটা শুনে কিউন সেখানে অনেকটা শক হয়ে যায়। তখনই সে দেখতে পায় গার্ডিয়ান সেখানে এক উঁচু জায়গায় দাঁড়িয়ে সবাইকে বলছে, আমি জানি এই গ্রুপের লিডার অনেক খারাপ একজন পার্সন, সে এই গ্রুপের লিডার হওয়ার যোগ্য না। আর আমি এটাও জানি যে তার মাথায় এরকম কোনো বুদ্ধি নেই যার সাহায্যে সে এরকম কোনো প্ল্যান করে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে ফাঁসাতে পারবে। নিশ্চয়ই ওনাকে এই সব কিছু করার প্ল্যান সাইয়ানি দিয়েছে। এর মানে এই সময় আমাদের সেক্টের মধ্যে যা কিছু হচ্ছে সেই সব কিছুই সাইয়ানের জন্যই হচ্ছে। তাই এই সব কিছুর শাস্তি সাইয়ানকেও পেতে হবে। এইসব শুনে সেখানে সবগুলো ডিসেবল ভাবছিল, হ্যাঁ এখানে গার্ডিয়ান কোনো মিথ্যা কথা বলছে না, কারণ আমাদের লিডার এরকম কোনো কিছু কখনোই করবে না। নিশ্চয়ই এই সব কিছুর প্ল্যান সাইয়ানই ওনাকে দিয়েছে, কারণ আমরা জানি সাইয়ান কিরকম পার্সন, সে নিজের স্বার্থের জন্য যে কোনো কিছুই করতে পারে। তখনই গার্ডিয়ান বলে, হ্যাঁ তোমরা সঠিক ভাবছো, কারণ আজ এখানে লিডার যা কিছু করছে সেই সব কিছুই তিনি সাইয়ানের প্ল্যানে করছে। এর মানে এই সব কিছুর জন্য সাইয়ান দায়ী। এখন এখানে এল্ডার্স আর লিডারের মধ্যে ফাইট চলছে। নিশ্চয়ই আমরা সবাই এটা জানি যে তারা কত বেশি স্ট্রং, তাই আমার মনে হয় না তাদের ফাইটের মধ্যে আমরা তাদেরকে কোনোভাবে সাহায্য করতে পারবো। কিন্তু আমরা এখানে একটা কাজ করতে পারবো, এই সব কিছুর জন্য আমরা সাইয়ানকে শাস্তি দিতে পারবো। নিশ্চয়ই সাইয়ান এই সময় এই সুযোগকে কাজে লাগিয়ে এখান থেকে পালাচ্ছে, তাই তোমরা এখানে আর কোনো দেরি না করে তাকে খোঁজার কাজে লেগে পড়ো। এখানে লিডাররা তাদের কাজ করুক আর আমরা আমাদের কাজ করব। আমরা তাকে ক্যাপচার করে এই সব কিছুর জন্য তাকে পানিশ করব।
এইসব শুনে সেই সবগুলো ডিসেপল সেখানে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় আর তারা বলতে শুরু করে, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, এই সব কিছুর জন্য সাইয়ান দায়ী, তাই আমরা এখন তাকে এই সব কিছুর জন্য পানিশ করব। তখন গার্ডিয়ান বলে, তাহলে চলো এখানে আর কোনো সময় নষ্ট না করে তাকে খুঁজে বের করি আর এই সব কিছুর জন্য তাকে পানিশ করি। এই সিনের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। আপনাদের কি মনে হয়, তারা কি সাইয়ানকে খুঁজে বের করতে পারবে আর তাকে পানিশ করতে পারবে? ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।